আমার বয়স এখন 18।
18 চলে। লেখাপড়া করা হয়েছিল?
হ্যাঁ, লেখাপড়া আছে।
কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
কিছু চলার মতো।
আচ্ছা, তাই প্রতিবেদনে আসছেন কোনো বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না, বিয়ে শাদী করার জন্য এসেছি। যে আমার কষ্ট দেখে পাশে থাকবে, ভালোবেসে পাশে দাঁড়াবে, জোয়ান হোক বুড়ো হোক সমস্যা নাই, যে দুই বেলা দুই মুঠো খাওয়াই রাখবে, পাশে দাঁড়াবে।
বিয়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম সুন্দর সেরকমই উঁচু লম্বা, কিন্তু সুন্দর চেহারাটা মাস্ক দিয়ে কেন ঢেকে আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী আপু, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
বগুড়া।
বগুড়া। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার নানি আছে।
শুধু নানি আছে, মা বাবা কেউ নাই?
হ্যাঁ, বাবা মা থেকেও না থাকার মতো, নানির কাছে মানুষ হয়েছে।
মা বাবা কি হয়েছিল?
বাবা বিয়ে করার পরে মাও চলে গেছে সে ছোটবেলা থেকে। একলা জীবন আছে এখন, দাদির কাছে থাকি, নানির কাছে থাকি, মানুষ হয়েছে ওখানে।
আপনি কি করেন?
আমি কি করবো এখন, কষ্টের জীবন কি করবো, বাসা বাড়িতে কাজ করে।
বয়স কত চলে?
আমার বয়স এখন 18।
18 চলে। লেখাপড়া করা হয়েছিল?
হ্যাঁ, লেখাপড়া আছে।
কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
কিছু চলার মতো।
আচ্ছা, তাই প্রতিবেদনে আসছেন কোনো বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না, বিয়ে শাদী করার জন্য এসেছি। যে আমার কষ্ট দেখে পাশে থাকবে, ভালোবেসে পাশে দাঁড়াবে, জোয়ান হোক বুড়ো হোক সমস্যা নাই, যে দুই বেলা দুই মুঠো খাওয়াই রাখবে, পাশে দাঁড়াবে, এরকম একটা মানুষের আশা।
বিয়ে। আচ্ছা আচ্ছা, তা নিজের বিয়ের জন্য নিজে আসছেন, এটা কেমন লাগে?
অনেক লজ্জিত লাগে, কষ্ট লাগে, কি করবো বলো, গরিব ঘরে জন্ম হয়েছে।
তা বিয়ে করলে তো মানুষ মুখটাও দেখতে চায়, চেহারাটা দেখতে চায়, মুখটা দেখাচ্ছেন না কেন?
আমি যে আমাকে ভালোবেসে পাশে থাকবে, বিয়ে করতে চাবে, যে আমাকে একটা ফোনের ব্যবস্থা করে দেবে, আমি তাকেই মুখটা দেখাবো।
কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা হয়েছে? এত বড় হয়েছেন,
না, এখনো কারোর সাথে হয় নাই, কেউ ভালোবাসে না।
কেউ ভালোবাসে না, প্রেম টেম করতে?
নানির সাথে বাসা বাড়িতে কাজ করি, মানুষের বাসায়, কেউ সেরকম ভালো মানুষ।
কিন্তু বিবাহ উপযুক্ত মানুষের বাড়িতে কাজ কাম করলেও তো অনেক রকমের কথা শুনতে অনেকে মন্তব্য করে।
এই তো লজ্জিত লাগে, এই কারণে তো প্রতিবেদনে দেখে অনেক মানুষ যায়, তাই আইসি অনেক আশা নিয়ে, যদি কেউ আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, বিয়ে শাদী করতে চায়, এই আশা নিয়ে আইসি। যদি কেউ ভালোবেসে পাশে দাঁড়ায়,
কোনো বিবাহিত বাচ্চা কাচ্চা আলা পুরুষ যদি বিয়ে করতে চায় তাও করবেন?
সে যদি আমার চালায় রাখতে পারে, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কষ্টের কথা শুনে অনেকেই যোগাযোগ করতে চাবে, খোঁজ খবর নিতে চাবে, নাম্বারটা তো দেওয়া যাবে না?
হ্যাঁ, নাম্বারটা দেওয়া যাবে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, মুখস্থ নাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। কেউ যদি তার কষ্টের কথা শুনে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01979976057। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকবে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করবে। আর কিছু বলতে চান?
বলতে চাই, কেউ যদি ভালো মন নিয়ে ফোন দেয়, বুড়ো হোক জোয়ান হোক, যে আমার একজন পাশে থাকবে, ভালোবেসে বিয়ে করবে, এরকম একটা মনের মানুষ চাই।
তোকে আপু ভালো থাকেন, আমরাও দোয়া করি আপনি একটা ভালো মনের মানুষ পান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।